আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে সরকারি চাকরিজীবীদের জন্য অষ্টম পে স্কেলের দুঃখ দুর্দশা জানাবো। বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের সাথে নবম পে স্কেলের বিষয়ে একটি সুখবর, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী ষোলোতম গ্রেডে যোগদান করে একজন চাকরিজীবী সর্বমোট ষোলো হাজার পাঁচশো টাকা বেতন পেত। বর্তমানে দু হাজার চব্বিশ সালে এসেও ষোলোতম গ্রেডে যদি কেউ যোগদান করে সেও ষোলো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন। একইভাবে দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী দশমতম গ্রেডে যোগদান করে একজন চাকরিজীবী সর্বমোট পঁচিশ হাজার টাকা বেতন পেত। বর্তমানে দু হাজার চব্বিশ সালে এসেও দশমতম গ্রেডে যদি কেউ যোগদান করে সেও পঁচিশ হাজার টাকা বেতন পাবেন। অর্থাৎ নয় বছরে সরকারি চাকরিতে বেতন বৃদ্ধি হয়নি। নয় বছর আগে যে বেতন, নয় বছর পর এসেও একই বেতন, কিন্তু গত নয় বছরে দ্রব্যমূল্যের দাম কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। নতুন যোগদান করে যে বেতন দু হাজার পনেরো সালে পাওয়া যেত, দু হাজার চব্বিশ সালে যোগদান করেও সেই একই বেতন পাচ্ছে। আমাদের সবার এটাই মনে হলেও আসলে পরিস্থিতি আরও ভয়াবহ। দু হাজার পনেরো সালে ডলারের দাম ছিল সাতাত্তর টাকা, অর্থাৎ দু হাজার পনেরো সালে দশমতম গ্রেডের একজন সরকারি চাকরিজীবী তিনশো পঁচিশ ডলার বেতন পেত, কিন্তু দু হাজার চব্বিশ সালে দশমতম গ্রেডে যোগদান করে একই বেতন পেলেও ডলার হিসেবে সে পাচ্ছে মাত্র দুইশো উনত্রিশ ডলার। সে হিসেবে বর্তমানে যোগদান করে দু হাজার পনেরো সাল থেকে তিনশো পঁচিশ থেকে দুইশো উনত্রিশ ছিয়ানব্বই ডলার কম বেতন পাচ্ছে, টাকার অঙ্কে যা দশ হাজার চারশো চৌষট্টি টাকা। গত নয় বছরে প্রত্যেক চাকরিজীবী বেতন কমেছে ডলারের বিপরীতে, যেখানে প্রতি বছর দেখা যায় জন জনপ্রতি আয় ডলারে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বাস্তবে তার মিল নেই। বর্তমানে একজন দিনমজুর পারিশ্রমিক বেতন দৈনিক ছয়শো থেকে আটশো টাকা কিংবা তারও বেশি। তাই গঠন তাই গঠন করুন নবম পে কমিশন। পাঁচ পার্সেন্ট প্রণোদনায় দিয়ে সান্ত্বনা কতদিন চলবে? বাজার পরিস্থিতি তো দিন দিন নাগালের বাইরেই চলে যাচ্ছে। গত বছর শিল্প কারখানার বেতন বৃদ্ধি হলো, তাই সরকারি চাকরিতে নতুন পে স্কেল অতি জরুরি। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।